হারিয়ে যাব একদিন আমি, রব নায়ে ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকে যদি কোনো দিন, হায়রে ভুল করে থাকে যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নায়ে পৃথিবীতে কোনো দিন, রব নায়ে ভুবন চিরদিন। বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মরে কবর, তোমরা আমায় যাবে বলি রাখবে না জানে কোন খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অসর কোন দিন, ফেলবে কি অসর কোন দিন। হারিয়ে যাব একদিন আমি, রব নায়ে পৃথিবীতে কোন দিন, রব নায়ে ভুবন চিরদিন। ছোট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে, অন্ধকার কবরে আলোর প্রদীপ কেউ নাই কব জ্বালাবে। হারিয়ে যাব একদিন আমি, রব নায়ে ভুবন চিরদিন, রব নায়ে দুনিয়ায় চিরদিন। আসেন মা বোন, আর কেউ আছেন? জি মাশাআল্লাহ, 5000-এর আমি কথা বলেছিলাম, কয়েকটা পেয়েছি আলহামদুলিল্লাহ। জি আসেন মাশাআল্লাহ, জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তোমার এক বান্দা দিল 100 দান, কবুল করো হে মওলা তুমি দয়াবান, মিটাইয়া দাও তারে মনে রে আরমান, যে উদ্দেশ্যে যে নিয়তে দান দিয়া গেল এই দান মওলা তুমি করো হে কবুল, মিটাইয়া দাও তারে জীবনের ভুল। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ, আমিন সুম্মা আমিন। জি মা বোনদের কাছে চাদর ঘুরছে, মা বোন আল্লাহর ওয়াস্তে দান দেবেন। জি চাদর ঘুরছে, চাদরে আপনারা দেবেন। আরো দুই একটা গজল আপনাদেরকে শোনাবো। আমি গজল বললে অনেকগুলি বলতে পারবো আলহামদুলিল্লাহ, হাদিস কোরআন আপনাদেরকে শোনাতে পারবো। হয়তো এটা আপনারা ভাববেন যে গজলের পরিমাণ বেশি হয়ে যাচ্ছে মনে হয়, দেখুন কালেকশন একটু দান উঠাচ্ছি তো এই জন্য গজলগুলো আপনাদের বলছি। প্রত্যেকটার ভেতরে কিন্তু প্রত্যেকটা গজলে আপনার শিক্ষা আছে, শিক্ষণীয় গজলগুলো। জি আলতু ফালতু নয় যে কেউ কিছু মনে করবেন না। জি বলবো কি বলবো? জি তাহলে আবার তখন এই হবে যে মাওলানা আব্দুল্লাহ বিন খলিলুর রহমান সাহেব এসেছিলেন, শুধু গজল বলেছেন। হ্যাঁ জি না, শুধু গজলই আমি জানি আর কিছু জানি না এরকম আবার নয়, সবই জানি আলহামদুলিল্লাহ। জি, আপনারা মা বোন তাড়াতাড়ি দানগুলো দেবেন। আর এখানে আপনারা যদি কেউ থাকেন আর দিতে বাকি, তাহলে অবশ্যই দেবেন।